শমীক ভট্টাচার্য সাংসদ হওয়া থেকে সন্দেশখালীর ঘটনা, লোকসভা নির্বাচনে বিজেপির লক্ষ্য, এই সমস্ত প্রসঙ্গে আমাদের প্রতিনিধি সুদীপ বেরাকে জানালেন তার প্রতিক্রিয়া।
পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার সাংসদ নির্বাচিত হলেন শমীক ভট্টাচার্য। দূরদর্শনের সঙ্গে রয়েছেন, কথা বলে নেব তার সঙ্গে। শমীকদা, এই এত বছর রাজনৈতিক জীবন, আজ সাংসদ, কি বলবেন?
দেখুন, আমরা তো কোনোদিন সাংসদ হব বলে রাজনীতি করতে আসিনি। আমার যখন রাজনৈতিক জীবন শুরু হয় ঠিক তখন ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে দুশো বিয়াল্লিশটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা দুটো আসন পেয়েছিলাম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে পার্টি একমাত্র বিরোধী দল হয়েছে। এটা তো কোনো ব্যক্তি শমীক ভট্টাচার্যের রাজ্যসভার সদস্য হওয়া নয়, পার্ট তার থেকে গুরুত্বপূর্ণ হলো পার্টি সেই শক্তি অর্জন করেছে বাংলার মানুষের আশীর্বাদে যে সে নিজে রাজ্যসভায় সংসদ পাঠাতে পারছে, এটার জন্যই উচ্ছ্বাস।
আর একটা প্রশ্ন, সেটা হলো যে শমীকদা, সন্দেশখালী এখন বার্নিং ইস্যু, কি বলবেন? রাজ্যসভায় যাচ্ছেন আপনি, কি বলবেন এই টোটাল সন্দেশখালীর বিষয়টা নিয়ে?
বিষয়টা রাজ্যসভা কিংবা লোকসভা বিধানসভার বিষয় নয়, বিষয় হচ্ছে সংসদীয় রাজনীতিতে অংশগ্রহণ করে সংবিধানের শপথ নিয়ে যারা এখানে মন্ত্রিত্ব করছেন তারা কার্যত সংবিধানকে অস্বীকার করছেন, সাংবিধানিক সংস্থাগুলোকে আক্রমণ করছেন, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা ভেঙে ফেলছেন এবং পশ্চিমবঙ্গকে কার্যত একটা স্বাধীন রাষ্ট্রের মতো চিন্তাভাবনা করছেন। আমাদের জাতীয় সঙ্গীত পর্যন্ত আক্রান্ত হয়ে গেছে। ভারত ভাগ্য বিধাতা এই শব্দবন্ধ উচ্চারণ করতে যাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে সেই মৌলবাদীদের কাছে আত্মসমর্পণ করে তাদের জন্য বিকল্প ব্যবস্থা বাংলা সঙ্গীতের করা হয়েছে। তো এটা নিয়ে সারা দেশের মানুষ সচেতন আছে।
রাজ্যসভায় কি সন্দেশখালী উঠবে?
আমার মনে হয় পশ্চিমবঙ্গের যা সমস্যা, রাজ্যসভায় যখন তোলবার আর প্রয়োজন হবে না, তার আগেই পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে জবাব দিয়ে দেবে। এই লোকসভা নির্বাচনে তৃণমূল ডবল ডিজিট পার করতে পারবে না, আর বিজেপির প্রাপ্ত আসনের সংখ্যা চব্বিশের পর থেকে গোনা শুরু হবে।
একদম তাই। রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য জানিয়ে দিলেন যে শুধু সন্দেশখালী নয়, পশ্চিমবঙ্গ যে ধরনের সমস্যায় জেরবার হয়ে রয়েছে তাতে মানুষ বিজেপিকে সমর্থন করে তার লক্ষ্যে পৌঁছে দেবে আগামী লোকসভা নির্বাচনে। ক্যামেরায় অর্ঘ্য মাইতির সঙ্গে সুদীপ বেরা, দূরদর্শন সংবাদ, কলকাতা।